ভোলায় কমছে ভূগর্ভস্থ পানির স্তর, পানিশূন্য হয়ে পড়েছে কয়েক হাজার গভীর নলকূপ। সুপেয় ও গৃহস্থালির কাজে পানির সংকটের দুর্ভোগে চর ফ্যাশনের মানুষ। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের পাশাপাশি দখল দূষণের নদী, খাল, বিল ধ্বংস করা সংকটের অন্যতম কারণ বলছেন সংশ্লিষ্টরা। হারুনা রশিদের তথ্য বিরোচিত রিপোর্ট করছেন আফরোজা হাসি।
ভোলায় নিচে নেমে গেছে ভূগর্ভস্থ পানির স্তর। প্রতি বছরই শুষ্ক মৌসুমে পানি সংকটে পড়েন চরফ্যাশন পৌরসভাসহ একুশ ইউনিয়নের বাসিন্দা। সরকারি ও ব্যক্তি উদ্যোগে স্থাপন করা প্রায় পঞ্চাশ হাজার গভীর নলকূপ পানি শূন্য। এমন পরিস্থিতিতে জলাশয় ও পুকুরের ময়লাযুক্ত পানি ব্যবহার করছেন হাজারো মানুষ। বাড়ছে ডায়রিয়া সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব।
পানি ব্যবহার করতে পারছে না, রান্নার পানিও পাচ্ছে না, বাধ্য হয়ে তারা পুকুরে পানি ফুটিয়ে পানি পান করতেছে।
খালগুলো তার নাব্যতা হারিয়ে ফেলেছে, যার জন্য মাত্রাতিরিক্ত সাবমার্সিবল বসানোর কারণে আমাদের এখানকার পানির স্তর নেমে গেছে।
রান্না করতে পারছি না, খাইতে পারছি না, গোসল করতে পারছি না।
এক মাস দেড় মাস পর্যন্ত আমাকে এই পানির সমস্যা, এই এই এলাকার এই দিয়ে আমাকে সবার প্রত্যেকের ঘরে পানির সমস্যা।
পরিবেশ ও প্রকৃতি ধ্বংসের বিরূপ প্রভাবে পানি সংকটের সৃষ্টি বলছেন সংশ্লিষ্টরা।
চার ফিট সাড়ে চার ফিট পানি আমাদের মানে ওয়াটার লেভেল নিচে নেমে গেছে। থেকে বাঁচতে হলে আমরা যেন নির্বিচারে জলাভূমি ভরাট না করি, বৃষ্টির পানি ধরে রাখার জন্য আমরা পানি স্বল্পতা থেকে আমরা বাঁচতে পারি।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে পানি সংকট সহ নানা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত প্রাণ প্রকৃতি। পরিস্থিতির উন্নয়নে পানির অপব্যবহার রোধসহ বৃক্ষরোপণের পরামর্শ সংশ্লিষ্টদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.